নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন দাদা ভাই বউ ভাতের ভিডিও আপনাদের সাথে কিছুটা শেয়ার করলাম। দেখুন দিদিভাই এবার বাড়িতে চলে এসছে, কতজন দেখতে এসেছে, সবাইকে প্রণাম করছে বড়দের। তারপর বাড়ির একদমই সামনে চলে এসেছে দুজনে। দেখুন বাড়ির দরজার সামনে চলে এসেছে একদম দুজনে। এবার বরণ হচ্ছে। দেখুন এবার কাপড় পেতে দিল, দুধে আলতা পা দিয়ে বউ ঘরে উঠবে সেই জন্য কাপড় পেতে দিয়েছে। দেখুন মাসিমণি দুধে আলতা নিয়ে আসছে। মেয়েদের বাঁ পা দিয়ে তারপর ঘরে প্রবেশ করতে হয়। দেখুন দিদিভাই বাঁ পা আগে দিল, দিয়ে বাঁ পা দিয়ে আগে প্রবেশ করছে। দেখুন কত সুন্দর মুহূর্ত একটা। তারপর দাঁড়িয়ে আছে। এবার বরণ শুরু হয়ে গিয়েছে। দেখুন বরণ করার পরেই ঘরে উঠে যাবে দুজনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বিয়ের পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। বিয়ে থেকে বৌভাত পর্যন্ত সম্পূর্ণ ভিডিও অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করা হলো। দেখুন এবার ধান ছড়িয়ে ছড়িয়ে ঘরে আসছে দুজনে। তারপর ঠাকুর ঘরে প্রণাম সেরে নিল। এবার রান্নাঘরে যাচ্ছে। বাঙালিদের নিয়ম, রান্নাঘরে গিয়ে হাঁড়ি ভর্তি ভাত, তরকারি, দুধ ওতলানো দেখতে হয়। সংসারের মঙ্গলের জন্য দুধ ওতলানো দেখতে হয়, হাঁড়ি ভর্তি ভাত দেখতে হয়, তরকারি দেখতে হয়, সমস্ত কিছু দেখার নিয়ম। এবার দেখুন কড়ি খেলা হচ্ছে। আমাদের তো পুকুর নেই, তাই বাথরুমেই কড়ি খেলা হচ্ছে। দেখুন কত সুন্দর মুহূর্ত, সবাই কত আনন্দ করছে। কড়ি খেলা নিয়ে কড়ি লুকানো হচ্ছে, খোঁজা হচ্ছে, কত আনন্দ হচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।